মৃত্যু ফাঁদে আটকে গেছে ভারতীয়দের জীবন। মাসে লাখ টাকা আয়ের স্বপ্ন দেখতে মহা বিপদে পড়েছে বিশ হাজার ভারতীয় নাগরিক, যারা বুক ভরা স্বপ্ন নিয়ে এসেছিল ইসরায়েলে, আর এখানে এসেই ঘুম উড়েছে মিসাইলের আতঙ্কে। সাম্প্রতিক বছরে israel জুড়ে বাড়ছে ভারতীয়দের আনাগোনা, কিন্তু কেন হঠাৎ দখলদারদের দেশে বাড়ছে ভারতীয়দের সংখ্যা? সেখানে গিয়ে কি করছে তারা? মিসাইলের আতঙ্কে একদিকে যখন ঘরবাড়ি ছেড়ে পালাতে শুরু করেছিল ইসরায়েলিরা, অন্যদিকে হামলার আশঙ্কায় দুই চোখ এক করতে পারেনি ইসরায়েলে থাকা বিশ হাজার ভারতীয়। ইরান israel সংঘাতে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইসরায়েলে অবস্থানরত ভারতীয়দের মধ্যে তৈরি হয়েছিল গভীর উদ্বেগ। জীবন ও জীবিকার টানাপোড়েনে হাজার হাজার ভারতীয়কে পড়তে হয়েছিল বিপদের মুখে। কেউ কেউ দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন, কেউ বা অপেক্ষায় পরিস্থিতি স্বাভাবিক হওয়ার। একসময় যে ইসরায়েলে কালে ভদ্রে দেখা যেত ভারতীয়দের, সেখানে এখন প্রায় প্রতিটি বাসা আর এলাকায় দেখা মেলে ভারতীয়দের। কাজ বা পড়াশোনার জন্য বহু ভারতীয়ই ইসরায়েলে রয়েছেন। ওই দেশে ভারতীয় কর্মীদের মধ্যে বেশিরভাগই কেয়ার গিভারের কাজ করেন। তাছাড়া নির্মাণ শ্রমিক হিসেবেও সাম্প্রতিক সময়ে অনেক ভারতীয়ই ইসরায়েলে পাড়ি দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে নার্স, কেয়ার গিভার এবং অদক্ষ শ্রমিকের জন্য israel এখন ভারতীয়দের উপরে নির্ভরশীল। ইসরায়েলের প্রবীণ নাগরিকদের একটা বড় অংশই এই কেয়ার গিভারদের ওপর নির্ভর করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আনুমানিক আঠারো হাজার থেকে বিশ হাজার ভারতীয় কর্মী ইসরায়েলে আছেন। তবে এই সংখ্যা আরও বেশি বলেই অনুমান করা হয়, কারণ দুই হাজার তেইশ সালে ভারতের সঙ্গে সে দেশের চুক্তি স্বাক্ষর হওয়ার পর দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বহু ভারতীয় কর্মী সেখানে গেছেন। পাশাপাশি একশো পঁচানব্বইটি ইসরায়েলি কোম্পানিতেও ভারতীয় কর্মী নিয়োগ হয়েছে। নির্মাণ কর্মীদের মধ্যে বেশিরভাগই নির্মাণ খাতে নিযুক্ত কাঠামো নির্মাণ, লোহা বাঁকানো এবং প্লাস্টার করার মতো কাজ করেন। এরপর গত বছর israel নির্মাণ কর্মী এবং কেয়ার গিভার মিলিয়ে প্রায় পনেরো হাজার ভারতীয় কর্মী সেদেশে পাঠানোর অনুরোধ জানায় ভারতকে। তাদের মধ্যে কতজন ইসরায়েলে কাজে যোগ দিয়েছেন সে বিষয়ে জানা যায়নি। ভারত থেকে মূলত কেয়ার গিভারের কাজ করেন তারা। মেল নার্স, নার্সিং অ্যাসোসিয়েট হিসেবে ভারতীয়দের চাহিদা রয়েছে। ইসরায়েলে প্রবীণ নাগরিকদের দেখাশোনা করার মানুষের অভাব, তাই ভারত থেকে, বিশেষত দক্ষিণ ভারত থেকে বহু ব্যক্তি কেয়ার গিভারের কাজ করেন। এরা প্রশিক্ষণপ্রাপ্ত। কেয়ার গিভারের পর দ্বিতীয় যে সেক্টরে এখন কর্মীর চাহিদা বাড়ছে সেটি হলো কনস্ট্রাকশন। ইসরায়েলের বিভিন্ন অংশে ভবন তৈরি, মেরামতের কাজে বহু ভারতীয় কর্মী নিযুক্ত। ধ্বংসপ্রাপ্ত অংশ পুনর্গঠনের জন্য কর্মীদের নিয়োগ করা হচ্ছে। তবে এই কর্মীদের সংখ্যাটা নার্সের তুলনায় অনেকটাই কম। এছাড়াও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে তুলনামূলকভাবে কম সংখ্যক হলেও কর্মী রয়েছেন। এত দেশ ছেড়ে কেন israel, এমন প্রশ্নের জবাবে এক ভারতীয় জানান, ইসরায়েলকে কর্মক্ষেত্র হিসেবে বেছে নেওয়ার কারণ এখানকার বেতন অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। এমনকি যুদ্ধের কথা মাথায় রেখেও ইসরায়েলে কাজের জায়গা ভালো বলে দাবি ভারতীয়দের। এখানে সরকার বিদেশি কর্মীদের স্বাস্থ্য বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেয়, যা অন্য দেশে নেই। এখানে তারা যা আয় করেন তা দিয়ে খুব সহজেই তারা চলতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলে পঁচাশি হাজার ভারতীয় বংশোদ্ভূত ইহুদি বাস করেন। ভারত থেকে পঞ্চাশ থেকে ষাটের দশকে ইহুদিদের অনেকে ইসরায়েলে যাওয়া শুরু করেন। মূলত মহারাষ্ট্র, তাছাড়া কেরালা, কলকাতা থেকেও ইহুদিরা সেখানে বসতি স্থাপন শুরু করেন। সাম্প্রতিক সময়ে মণিপুর ও মিজোরাম থেকেও সেখানে অভিবাসন দেখা গিয়েছে। তবে স্বপ্ন পূরণের আশায় ভারত ছেড়ে israel এলেও এখন আর আরামে নেই ভারতীয়রা। যুদ্ধবিরতির কারণে সাময়িক স্বস্তি ফিরলেও কখন আবার ইরানের ক্ষেপণাস্ত্র বাড়ির ছাদে আছড়ে পড়ে, এই আতঙ্কে যেমন ঘুম নেই ইহুদিদের চোখে, তেমনি ঘুম উড়েছে সেখানে থাকা ভারতীয়দের চোখ থেকেও।